রবিবারের দুপুর আর মাংসের লাল ঝোল, এ যেন এক আলাদাই স্বর্গ। শীতের দুপুরে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রকম পাঁঠার ঝোল থাকলে কিন্তু অন্য কোনো কিছুর সাথে আর লাগবে না। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে মাটন ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে তাতে দিয়ে দিলাম এক চামচের মতো হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আদা রসুন পেঁয়াজ আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। তো ঝালটা অবশ্যই আপনারা এখানে বুঝে দেবেন। তারপরে দিয়েছি কাঁচা সর্ষের তেল, দিয়ে সব কিছুর সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো সব মাংসের গায়ে আর কি ভালো করে ঢুকে যায়। তারপরে ওই এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এরই মধ্যে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। তারপরে কেটে রাখা আলুগুলোকে ওই অল্প লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করেই ভেজেছি। তো মাটনের আলুগুলোকে একটু বড় বড় করে কেটেছি, আসলে ওই বড় বড় আলুর সাথে মাটনের ঝোলটা খেতে যেন একটু বেশি ভালো লাগে। তো এর আলু তো ভাজা হয়ে গেছে, এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো কুচি, ওই ছ থেকে সাত সাত সেকেন্ডের মতো একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে, তারপরে ম্যারিনেট করা মাটন দিয়ে দিলাম। তো সব কিছুর সাথে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে হাই ফ্লেমে আট থেকে ন মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। তারপরে ঢাকনা বন্ধ করে ফ্লেমটাকে লো করে দিয়েছিলাম আর ধীরে ধীরে মাংসটাকে কষিয়ে নিচ্ছিলাম। তো মাঝে মাঝে ঢাকা তুলে একটু নেড়েও দিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায়। তো প্রায় মাংসটা ভালো করেই কিন্তু কষানো হয়ে গেছে। এবার মাংসের গায়ে মশলাটা লাগতেও শুরু করেছে। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তো আজকে আমি মাটনটা প্রেশার কুকারে দেবো, তাই কিছুক্ষণ পর কিন্তু আলুগুলোকে তুলে নিয়ে ওই ঝোল সমেত মাংসটা প্রেশার কুকারে দিয়ে দুটো মতো সিটি দিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু পুরোটা কড়াইতেও করতে পারেন। তো দুটো সিটি দেওয়ার পর আমি আলু দিয়ে আরও একবার সিটি দিয়ে নিয়েছিলাম। তারপরে প্রেশার কুকারে ঢাকনা খুলে গরম মশলা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে ঢাকা বন্ধ করে রেখে দিয়েছিলাম। তো গরম গরম ভাত, মাটনের ঝোল, সাথে নিয়েছি দুটো বেগুনি আর শসা। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সকলকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।